3 দিন পর শুকনা মরিচ পোড়াইয়ে ভাত দিল, কত সাহায্য লাগলো। নাম হইলো আবুল বাহার মিয়া। আমার বাবা মরে গেলে তখন আমি ক্লাস 10-এ, আমি কি ক্লাস 9-এ এসে ভর্তি হলাম আমি এসে ভাঙ হাই স্কুলে। হাই স্কুলে ভর্তি হওয়ার পরে এরপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 70-এ আসলো। আমার এখনো স্পষ্ট মনে আছে, সেদিন গুড়ি গুড়ি বৃষ্টি নামে, পাশে এটা তোফাইল আহমেদ, আমার বঙ্গবন্ধু মাঝখানে, বাম পাশে জিল্লুর রহমান। তখন জিল্লুর রহমান বলছিল যে, তোমরা ভোট দিও রে নৌকা মার্কা দেখিয়া, নৌকা মার্কা দেখিয়া, নির্বাচনের আগের কথা বলতেছে কিন্তু, নৌকা মার্কা দেখিয়া। ইনশাল্লাহ সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরে তখন উনি 7ই মার্চের ভাষণ আমরা বুঝতে পারলাম যে এই দেশ আমাদের স্বাধীন করতে হবে। আমি দেখছি পুলিশের পর কি অত্যাচার করে বিহারিরা, পাঞ্জাবিরা, রাইটিং মাস্টাররা টাকার জন্য অনেক দারোগার হাত পা ভাঙিয়ে গেছে, ফেলাই দিছে, টাকা দিছে, তার কোনো ই দেয় নাই। যাই হোক, তারপরে আমি আসলাম, ওখানে আমরা বসার পরে আমরা কয়েকজনে ভাঙ্গা হাই স্কুলে তখন টিন শেড ছিল, তো ওই স্কুলে আসলে পারা, ওই স্কুলে আসার পরে আমরা কয়েকজনে বসলাম যে কি করা যায়। তখন ভাঙা সিআই ছিল হইলো নাজিমুদ্দিন সাহেব, বাড়ি হলো বরিশাল, ওর ছেলে হলো আক্তার, আমার ক্লাসমেট। তা আমরা কয়েকজন আসলাম, তা কয়েকজন, তার ভিতরে কে কে ছিল? হাফিজ, আশরাফ, কিসলু, ওই শাম সাহেব, তারপরে আমি, এম এ ওদুদ, তারপরে আরো কয়েকজন আমরা ছিলাম। তারপরে 28টা রাইফেল, 4.5 পেটি গুলি আমরা এই থানাতে উদ্ধার করি। তার চারটে রাইফেল আর 1.5 পেটি গুলি দিয়ে গেলাম বাদশা মিয়ারে, কেন ওনার ঘরের পাশে, তখন he is a present chairman, Algi Awami League করতো, বাদশা চেয়ারম্যান দিয়ে গেলাম। আর আমরা 24টা রাইফেল আর 3 পেটি গুলি শ্রফ নাম করে সুহদ্বীপ একজন পুলিশ ছিল, ওর কাছে দিলাম। ওর বাড়ি রাত্রে থুয়ে আসলাম। পরের দিন রাত্রে আমরা কাইচেল হাই স্কুলে আজিজ হাবিলদারের কাছে আমরা অস্ত্র বুঝাই দিলাম। ওর কাছে একটা চাইনিজ টমিগান ছিল, নোয়ারি ওয়াজেদ ছিল, তারপরে দেলোয়ার ছিল, রতন ছিল।
তারপরে কয়েকদিন আমার ঘুরে টুরে করছে, তোরা ছাত্র মানুষ, আরে পুলিশ বিডিআর আর্মি এসে গেছে, তারা ট্রেনিং ম্যান, তোমরা ইন্ডিয়া যাও। সেই 250 মাইল হাইটে যাইয়া আবার আমরা যাইয়া উঠি কোথায়? কল্যাণপুর। কল্যাণপুর উঠলে পরে আমাদেরকে বললো যে তোমরা রানাঘাট ইউথ ক্যাম্পে যাও। তখন আমরা রানাঘাট যেয়ে উঠলাম। রানাঘাটতে আমাকে চাপড়া, নদিয়া ডিস্ট্রিক্টে চাপড়া পাঠাইলো। চাপড়ায় পাঠালি পরে ওই জায়গাতে আমাদের একটা স্পেশাল ট্রেন আসলো। ওই ট্রেনে আমাদেরকে চাকুলে নিয়ে গেল। তো খড়গ ভারতে 8 নম্বর সেক্টর, চাকুলের নামটা খুব একটা উল্লেখযোগ্য নাম, যে জায়গা ক্ষুদিরামের ফাঁসি ছিল ওই মঞ্চ, যে জায়গা দ্বিতীয় মহাযুদ্ধ হয়েছিল ওই জায়গাটা মিনি ই ছিল, আপনার এয়ারপোর্ট ছিল। সব এমন কোনো বিল্ডিং ছাদ নাই ও জায়গা, তিনতলা চারতলা ছাদ নাই। আমরা পাহাড়ের পর ওই জায়গাটা আমরা ট্রেনিং দিয়ে আমাদেরকে পাঠাই দিল আবার স্পেশাল ট্রেনে কল্যাণপুর। কল্যাণপুর পাঠাই দিলে পরে ওই দিন মাননীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমাকে বলল যে, "বাচ্চু, तुम लोग ফ্রিডম ফাইটার, তোমরা ফেস টু ফেস যুদ্ধ করবা না, তোমরা শুধু দুই এক চার পাঁচ রাউন্ড 10 রাউন্ড গুলি ফায়ার করে আসবা, রাইট বের দিয়ে ওরা গুলি হবে, দেখো ওদের এমন পেয়ে দেবে, তোমার দেশ হাম লোগ স্বাধীন করা হয় না। ইন্দিরা গান্ধী বলল। বলার পরে আমরা ওই জায়গাতে আসলাম বয়রা, বয়রা এসে আমাদের নামে ইস্যু হইল অস্ত্র। ইস্যু হওয়ার পরে ইস্যু আমার কাছে ছিল এসএমজি, যেটা বলে এসএমজি, 36 রাউন্ড, 36 রাউন্ড, 72 রাউন্ড গুলি থাকতো সবসময় আমার কাছে। এসএমজি ছিল, এসএমজি থাকে গ্রুপ কমান্ডার। আমার কমান্ডার ছিল হলো খালেক মাস্টার। খালেক মাস্টার বাড়ি হলো যে ইসে পূর্ব সর্দি, খালেক মাস্টার। আর গ্রুপ কমান্ডার ছিলাম আমি। যাক, অন্তে আমরা আসার পরে আমরা প্রায় প্রথম আমরা স্টার্ট করি হলো মহেশপুর থানা সাইজ, কালীগঞ্জ থানা সাইজ, হ্যাঁ, এই যে এক এক করে। তারপরে হলো আপনার হইলো বোয়ালমারীর দিকটা, কি থানাটা জানি, ওপারে মোহাম্মদপুর থানাতে জাফার খাওয়া পার হয়ে আসলাম। 3 দিন ধরে ভাত খাই না। জাফার খাওয়া পার হয়ে যখন এপার বোয়ালমারী সাইডে আসলাম, আসার পরে আমাদেরকে আজকে সেই ভাতের কথা 3 দিন পর শুকনা মরিচ পোড়াইয়ে ভাত দিল, কত স্বাদ যে লাগলো। সেই ভাত খাইয়া প্রথম ওরা বোয়ালমারী অ্যাটাক করি, বোয়ালমারী অস্ত্র আমরা বোয়ালমারী ক্লিয়ার করি, বোয়ালমারী ক্লিয়ার করে মকসেদপুর ক্লিয়ার করি, মকসেদপুর ক্লিয়ার করে ভাঙ্গা আসি এবং ভাঙ্গা এসে ভাঙ্গা ক্লিয়ার করি। আমাদের কাছে ছিল হাই এক্সপ্লোসিভ ডেটোনেটর এবং ছিল গ্রেনেড। হাই এক্সপ্লোসিভ ডেটোনেটরটা কি কাজ করে এটা অনেকেই হয়তো জানেন, যারা চাকরি করছে এই ডিফেন্সে তারা বুঝবে। হাই এক্সপ্লোসিভ ডেটোনেটর এটা চান্দা ব্যাটারি দিয়ে একটা ব্রিজ উড়ান যাইছে, একটা খাম্বা উড়ে হেলাইছি, রেল লাইন উড়ে হেলাইছি। এগুলো নেভি ট্রেনিং পর্যন্ত আমাদের ছিল। তারপরে দেশে আসলাম, আসার পরে এরপরে আমরা আস্তে আস্তে অ্যাডভান্স হয়ে গেলাম। অ্যাডভান্স হয়ে গিয়ে থাকলাম কোথায়? আমরা থাকলাম হলো নওপাড়া 26 দিন। নওপাড়া 26 দিন থাকার পর আমরা মার্চ করলাম। 15ই ডিসেম্বরে আমরা যাইয়া বিসমিল্লাহ শাহর মাজারে যাইয়া ওই যেটা প্রাইমারি স্কুল আছে না, ওই স্কুলে যাই উঠলাম। যখন আমরা আপনার আঙ্গিনায় যখন আমরা আমবসে আছি, তখন দেখি যে মিলিটারি, সব আর্মি মিলিটারি। তো মিলিটারি থাকার পরে তখন আমরা একটু ঘাবড়াই গেলাম। ঘাবড়াই গেলে পরে ইনশাল্লাহ দেখি 7টার পরে, 8টার পরের দিকে নীল নীল গাড়ি আসতেছে, ভারতের গাড়ি, মানে পুলিশ আর্মি সারেন্ডার করে এলাইছে। আমি রাজারবাগ গেলাম। রাজারবাগ যাওয়ার পরে ওই জায়গার যে ইনচার্জ ছিল ফরিদপুরের, বৃহত্তম ফরিদপুরের যে ইনচার্জ ছিল, উনি দেখি NEC 4 band radio Pakistan খবর শুনবা লাগছে। আমি যাই একটা চড় দিলাম, চড় দিলে ওই রেডিওটা পড়ে গেল। ওনার কাছে ছিল একটা পিস্তল, পিস্তলটা টান দিলাম। তখন শিখ সৈন্য আমার কাছে আসলো, হে বাবু, তোমরা কি শেখ মুজিবরে চাও? তা যার জন্য যুদ্ধ করলাম, যার জন্য জীবন দিতাম, যার জন্য মরা কবর মানুষের কবরের ভিতরে রইলাম, যার জন্য দিনের দিন না খাইয়ে রইলাম, আমরা তারে চাবো না কি? তাহলে তারে যদি চাও, তাহলে তোমরা, এরা সারেন্ডার করছে, এদের দিয়ে দেবো, তখন পর বঙ্গবন্ধু আসবে। তারপরে আমরা মিলিশিয়া ক্যাম্পে থাকলাম, চাপড়া এসে আমাদের ইসে ফরিদপুরে টেকনিক্যাল কলেজে, ওখানে অস্ত্র জমা দিলাম। জমা দেওয়ার পর আমরা সার্টিফিকেটটা, উসমানী সার্টিফিকেটটা, অস্ত্রের সার্টিফিকেটটা আমরা নিয়ে চলে আসলাম। সামনে সামনে যুদ্ধ হয়েছে, সেটা হলো কোথায়? সেটা হচ্ছে আপনার ওই যে বড়ইতলা। আমরা যখন ওপার ক্রস হয়ে ওপার যাই, আমাদের তো আগে রেকি ম্যান আছে, রেকি ম্যান আছে, তো ক্লিয়ারেন্স দিচ্ছে, কিন্তু ওখানে আসার পরই গোলাগুলি শুরু হয়ে যায়। তো গোলাগুলি শুরু আরও জায়গা হয়েছে আমার, সেটাও বলতেছি, তখন আমরা আস্তে ওপার পার হয়ে যাইয়া আমরা চললাম পুইরা হাই স্কুলে যাই উঠলাম। আমাদের সাথে আমাদের সহযোগিতা করছে তখন বাকিন মিয়া নাম করে গাড়ুয়া, বুঝলেন, আর আতাও আমাদের সাথে থাকতো। সেটা হইল ওই যে ওপার জানি কোন থানাটা, মোহাম্মদ না, ওই যে যাবার সময় পার হয়ে যাওয়ার সময় কোন থানাটা জানি, আন্দুলে খালের ভিতরে একসাথে সারা রাত ছিলাম আমরা, আর্মিতে আমাদের অ্যাটাক করতে হবে। থানাটা মনে নাই, ওভার পার হইলি থানাটা। এক রাত ছিলাম আমরা। ওখান দিয়ে আমরা ঘুরে তারপর আমরা এই মোহাম্মদপুর এসে আমরা জাপার খাওয়া পার হয়ে পার হয়ে আসি।